বাংলাদেশের number one air conditioner brand ওয়ালটনের সঙ্গে চুক্তিবদ্ধ হলেন জাতীয় দলের নাম্বার ওয়ান তারকা পেসার তাসকিন আহমেদ। এখন থেকে তিনি ফেস অফ ওয়ালটন এসি হিসেবে কাজ করবেন। এ বিষয়ে রোববার দুপুরে রাজধানীর বসুন্ধরায় ওয়ালটন কর্পোরেট অফিসে ওয়ালটন এসির সঙ্গে চুক্তি স্বাক্ষর করেন তাসকিন আহমেদ। চুক্তিতে ওয়ালটনের পক্ষে স্বাক্ষর করেন সিনিয়র এক্সিকিউটিভ ডিরেক্টর ও জনপ্রিয় চিত্রনায়ক আমিন খান। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন ওয়ালটন হাইটেক ইন্ডাস্ট্রিজ পিএলসির additional managing director Nazrul Islam Sarkar, Walton এসির chief business officer Tanvir Rahman, senior executive director Firoz Alam সহ অনেকেই। এ সময় বাংলাদেশের ক্রীড়াঙ্গনের অত্যন্ত পরিচিত ব্র্যান্ড ওয়ালটনের সঙ্গে যুক্ত হতে পেরে উচ্ছ্বাস প্রকাশ করেন তাসকিন আহমেদ। ওয়ালটন এসির সিবিও তানভীর রহমান বলেন, বাংলাদেশের ক্রিকেট দলের শীর্ষস্থানীয় পেসার হলেন তাসকিন আহমেদ, আর ওয়ালটন এসিও বাংলাদেশের number one air conditioner brand. দুই সেরার এই যুগপৎ পথ চলা শুরুর মধ্য দিয়ে গ্রাহকরা আরও বেশি লাভবান হবেন বলে প্রত্যাশা। উল্লেখ্য, ওয়ালটন এসি টানা দুই বছর ধরে বেস্ট ব্র্যান্ডের সম্মাননা পুরস্কার পেয়েছে। ওয়ালটন এসির টেকসই গুণগত মান, এআই ও আইওটি বেসড উদ্ভাবনী, পরিবেশ বান্ধব ও এনার্জি এফিশিয়েন্ট স্মার্ট সব প্রযুক্তি এবং ফিচারের জন্য স্থানীয় বাজারের মতো বৈশ্বিক বাজারেও বাড়ছে এর গ্রাহকপ্রিয়তা ও চাহিদা।